আসসালামু আলাইকুম। সাধারণ বিনিয়োগকারী ডিএসই সিএসইর যে আজ 2 অক্টোবর 2024 সালে সবচেয়ে বড় দরপতন। এটা শুধু দরপতনটা বিভিন্ন Bangladesh Security and Exchange Commission, নতুন কমিশন যে কয়টি সিদ্ধান্ত খুবই তাড়াতাড়ি নিয়েছে, এর প্রভাবটা আজকে বাজারে পড়ছে যে 100-র উপরে পয়েন্ট মাইনাস। সে নিউজগুলোর মধ্যে অন্যতম নিউজটা হচ্ছে বেক্সিমকোর ম্যানিপুলেশন, শেয়ার বাজারের ম্যানিপুলেশন করার কারণে 429 কোটি টাকা জরিমানা করা হয়েছে। এই ক্ষেত্রে বড় বিনিয়োগকারীগণ আজকে 2 অক্টোবরে সবচেয়ে বড় সেল করে ফেলছে এবং বাজারের মধ্যে একটি অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং সাধারণ বিনিয়োগকারীগণ তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে এবং বড় বিনিয়োগকারীগণ কোনো অংশগ্রহণ করতেছে না, তাদের বিরুদ্ধে কোনো আবার কোনো সিদ্ধান্ত নিচ্ছে কিনা সেই বিষয়ে তারা লক্ষ্য করতেছে। দেখা যাচ্ছে যে অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা বিনিয়োগ করে এবং যারা ম্যানিপুলেশনের সাথে জড়িত থাকে তারা ভীতি হচ্ছে এবং যারা ম্যানিপুলেশনের সাথে জড়িত না তারাও ভয় পাচ্ছে কোনো এক সময় তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয় কিনা। তো এই জন্য শুধু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ যে সিদ্ধান্তগুলো নিচ্ছে শুধু তা ক্ষুদ্র বিনিয়োগকারীকে বাজার আর ঘুরে না দাঁড়াতে পারে, বিনিয়োগকারী পথে বসার অবস্থা হয়ে গেছে। 2009 সালে যে বড় পতন হয়েছে, এরপর তো অনেক বিনিয়োগকারী আত্মহত্যা করেছিল। সে এখন পর্যন্ত সেই বিনিয়োগকারীদের রাস্তা তো বসে গেল, অনেকজনের আত্মহত্যা পরিক্রমা হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা সকল বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারীকে আওয়াজ তুলতে হবে। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, এই সিদ্ধান্তগুলো পরিমার্জিত এবং গঠনমূলক সিদ্ধান্ত নিয়ে সবাই তাদের সকলে আন্দোলনে শরিক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আর যে যে অবস্থানে থাকুক না কেন, আপনার মূল্যবান একটু সময় আপনার ক্যাপিটাল ইনভেস্টটা রক্ষা করার জন্য হলেও একটু সময় দেন। ঢাকা যারা অবস্থান করছেন এবং বা ঢাকার বাইরে যারা আছেন, তারাও যেন বিভিন্ন পর্যায়ে আওয়াজ তোলেন, যেন সরকার এবং নিয়ন্ত্রক সংস্থার প্রতি সুনজর আসে। যাই হোক, আমি আর বেশি কথা বললাম না। পরবর্তীতে শেয়ার বাজার সংক্রান্ত যে কোনো তথ্য এবং বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।